এই পৃথিবীতে অবস্থিত সকল জীবের মধ্যে থেকে মানব মস্তিষ্ক হলো সবথেকে স্মার্ট। কিন্তু কিছু কিছু জিনিস এমনও রয়েছে যা মানব কল্পনার বাইরে। এই জিনিসগুলিকে বুঝতে গেলে আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাই। আর এরই মধ্যে থেকে একটি জিনিস হলো প্যারাডক্স বা আপাত বিরোধী। আমরা সত্যতাকে এক আলাদা দৃষ্টিভঙ্গি দ্বারা দেখি, কিন্তু যদি আমরা সেগুলিকে প্যারাডক্সের পার্সপেক্টিভ দ্বারা দেখি তো সেই রিয়ালিটি কাজই করে না বা এক্সিস্টই করে না। সায়েন্স, ফিলসফি এবং সাইকোলজির ফিল্ডে প্যারাডক্স একটি কমন ওয়ার্ড। আজকের এই ভিডিওটি সায়েন্স লাভারদের জন্য বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আমরা এমনই ছটি প্যারাডক্সের ব্যাপারে জানতে চলেছি যা বিজ্ঞান, দর্শন এবং মনোবিজ্ঞানীদের রাতের ঘুমকে কেড়ে রেখেছে। So let's begin. Number six, the bootstrap paradox. এটি একটি টাইম ট্রাভেল প্যারাডক্স, আর এটি সত্যিই মাথাকে খারাপ করে দেওয়ার মতো একটি প্যারাডক্স, কারণ এখানে টাইম মানে সময় একটি লুপে চলতে থাকে, আর সময়ের টাইমলাইনে কোন ঘটনা আগে ঘটেছে এবং কোন ঘটনা পরে ঘটেছে তা বলতে ও বুঝতে পারা অসম্ভব হয়ে পড়ে। ফর এক্সাম্পল, মনে করুন আজ আপনি একটি টাইম মেশিন বানালেন। আপনি ভাবলেন যে এই টাইম মেশিনটির সাহায্যে অতীতে গিয়ে আলবার্ট আইনস্টাইনের সঙ্গে দেখা করে আসি। আপনি টাইম মেশিনটিকে অন করলেন এবং টাইম ট্রাভেল করে অতীতে আলবার্ট আইনস্টাইনের সময় চলে গেলেন। আপনি সেখানে আলবার্ট আইনস্টাইনের সঙ্গে দেখা করলেন। আইনস্টাইন আপনাকে জিজ্ঞাসা করলো যে তুমি ভবিষ্যৎ থেকে অতীতে কিভাবে এলে? তো আইনস্টাইনকে বললেন যে আপনি একটি টাইম মেশিন আবিষ্কার করেছেন আর সেই টাইম মেশিনটির সাহায্যেই পাস্টে এসেছেন। এবার আলবার্ট আইনস্টাইন আপনার কাছে টাইম মেশিন বানানোর টেকনিককে জিজ্ঞেস করলো যে আমাকে বলো তো তুমি কিভাবে এটি বানালে। আপনি আনন্দের সাথে আইনস্টাইনকে টাইম মেশিন বানানোর টেকনিককে শিখিয়ে দিলেন। সেই টেকনিককে ইউজ করে আইনস্টাইন একটি টাইম মেশিনও বানিয়ে নিল। এবার আপনি অতীত থেকে আবার বর্তমানে ফিরে এলেন, কিন্তু যখন আপনি বর্তমানে এলেন তখন জানতে পারলেন যে ভবিষ্যৎ থেকে কেউ গিয়ে অ্যালবার্ট আইনস্টাইনকে টাইম মেশিন বানানো শিখিয়ে দিয়েছিল এবং আইনস্টাইন অনেক আগেই টাইম মেশিনকে বানিয়ে নিয়েছে। এবার প্রশ্ন হলো এই যে টাইম মেশিনটির আবিষ্কার কখন হয়েছে? আপনার সময় আপনার দ্বারা নাকি আইনস্টাইনের সময় আইনস্টাইন দ্বারা? এবার আপনি হয়তো বলবেন যে টাইম মেশিনটিকে তো প্রথমে আমি বানিয়েছিলাম, তারপর সেটির মেথডটিকে অতীতে গিয়ে আইনস্টাইনকে বলেছিলেন, তাই না? কিন্তু প্রশ্ন হলো এই যে অ্যালবার্ট আইনস্টাইন যে কিনা বর্তমানে বেঁচে নেই, সে তো আপনার জন্ম হওয়ার আগেই টাইম মেশিনকে বানিয়ে নিয়েছিল। যদি টাইমলাইনের হিসেবে দেখা হয় তো আইনস্টাইনের দ্বারা বানানো টাইম মেশিনটি সবথেকে প্রথমে তৈরি হয়েছে, কারণ তার যুগের পরই তো আপনার যুগ এসেছে। সেই হিসেবে তো আপনি আগে টাইম মেশিন বানাননি। ওয়েল, এটিকেই বলা হয় বুটস্ট্র্যাপ প্যারাডক্স, যেখানে কোন ঘটনাটি আগে ঘটেছে এবং কোন ঘটনাটি পরে ঘটেছে তা বলতে পারা অসম্ভব হয়ে যায়। এক কথায় দুটি ঘটনার কোনো অরিজিন থাকে না। Number five, the grandfather paradox. মনে করুন যে আপনি একটি টাইম মেশিন বানালেন এবং আপনি টাইম ট্রাভেল করে অতীতে সেই সময় চলে গেলেন যখন আপনার ঠাকুরদাদা ছোট বালক ছিল। আপনি অতীতে গিয়ে আপনার ঠাকুরদাদাকে মেরে ফেললেন। এবার যেহেতু আপনি নিজের ঠাকুরদাদাকে মেরে ফেলেছেন, তার মানে তার বিয়ে হবে না। তার বিয়ে যদি না হয় তাহলে আপনার বাবা জন্ম হবে না। এবার যেহেতু আপনার বাবারই জন্ম হয়নি তাহলে তো তার বিয়ে হওয়ার কোনো কথাই ওঠে না। এবার যেহেতু আপনার বাবা মার কোনো অস্তিত্বই নেই, তাহলে আপনি এই পৃথিবীতে এলেন কিভাবে, যে কিনা একটু আগেই অতীতে গিয়ে তার ঠাকুরদাদাকে মেরে এলো?
সেই হিসেবে তো আপনার অস্তিত্বই নেই। এবার যেহেতু আপনার অস্তিত্বই নেই, আপনার জন্মই হয়নি, তাহলে সেই ব্যক্তিটি কে ছিল যে টাইম মেশিন বানিয়েছিল এবং পাস্টে গিয়ে নিজের ঠাকুরদাদাকে বাল্যকালে মেরে ফেলেছিল? এটিকেই the grandfather paradox বলা হয়। Number four, Fermi paradox. এই প্যারাডক্সটিকে একজন ফিজিসিস্ট এনরিকো ফার্মি সবথেকে প্রথমে ডিসকভার করেছিলেন, যিনি কিনা পৃথিবীর প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর বানিয়েছিলেন। এনরিকো ফার্মি একটি প্রশ্ন করেছিলেন যে এলিয়েন্সরা কোথায় আছে, আমরা তাদের দেখতে পাই না কেন? তিনি তর্কে বললেন যে আমাদের solar system four point five seven one billion বছর আগে তৈরি হয়েছে, কিন্তু ইউনিভার্সে তো আমাদের সোলার সিস্টেম তৈরি হওয়ারও বিলিয়নস অফ বছর আগে আরও বহু সোলার সিস্টেম তৈরি হয়েছে, সেগুলিতেও পৃথিবীর মতোই বহু হ্যাবিটেবল প্ল্যানেটস রয়েছে। সেই গ্রহগুলিতেও বহু ইন্টেলিজেন্ট সভ্যতা অনেক আগেই তৈরি হয়েছে। যখন আমাদের সোলার সিস্টেম তৈরিও হয়নি তখন থেকেই সেই সোলার সিস্টেমগুলির গ্রহতে হাইলি ইন্টেলিজেন্ট সভ্যতা অ্যাডভান্স হয়ে টাইপ থ্রি সিভিলাইজেশনে কনভার্টও হয়ে গেছে। তাদের কাছে তো আমাদের সোলার সিস্টেম নতুন তৈরি হওয়া সোলার সিস্টেম মাত্র। তো প্রশ্ন হলো যে সেই এলিয়েন সভ্যতাগুলি গেল কোথায়, আমরা তাদের দেখতে পাই না কেন? ইনফ্যাক্ট আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও এমন কোটি কোটি হ্যাবিটেবল প্ল্যানেটস রয়েছে। সায়েন্স আমাদের গ্যালাক্সিতে হ্যাবিটেবল প্ল্যানেটকে খোঁজার জন্য the Drake ইকুয়েশনের ব্যবহার করে। ড্রেক ইকুয়েশনে সাতটি ফ্যাক্টরকে ধ্যানে রেখে প্ল্যানেটকে খোঁজা হয়, আর এই ইকুয়েশনের হিসেবে কেবলমাত্র আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই তিরিশ কোটি হ্যাবিটেবল প্ল্যানেটস রয়েছে। এগুলিও দেখতে পৃথিবীর মতোই, এগুলির অ্যাটমসফিয়ার, প্ল্যানেট এবং ওয়েদার কন্ডিশন পৃথিবীর মতোই। তো এবার প্রশ্ন হলো এই যে এত এত হ্যাবিটেবল প্ল্যানেট থাকা সত্ত্বেও ইউনিভার্স এত শান্ত কেন? কেন মনে হয় যে কেবলমাত্র এই অনন্ত ব্রহ্মাণ্ডে কেবলমাত্র আমরাই একটি নীল গ্রহের মধ্যে আছি আর বাকি সব জায়গা স্তব্ধ হয়ে আছে? কেন আমরা কোনো এলিয়েন লাইফকে খুঁজে পাচ্ছি না? ওয়েল, এই প্রশ্নের উত্তর এখন না পেলেও হয়তো ভবিষ্যতে যখন আমাদের টেকনোলজি অনেক অ্যাডভান্স হবে তখন জানতে পারবো। বা এমনও হতে পারে যে অনেক আগে থেকেই এলিয়েন্স আমাদের পৃথিবীতে আসা যাওয়া করছে, কিন্তু আমরা তা জানতেই পারছি না। এখানে আমার সুন্দর একটি কোট মনে পড়ছে আর্থার সি ক্লার্কের, যে two possibilities exist, either we are alone in this universe or not, both are equally terrifying. Number three, Hitler paradox. Hitler paradox grandfather প্যারাডক্সেরই একটি ভেরিয়েন্ট। মনে করুন আপনি ভাবলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যদি না হতো তাহলে খুব ভালো হতো। আপনি ওয়ার্ল্ড ওয়ার টুকে হতে না দেওয়ার জন্যে বর্তমানে অনেক পরিশ্রম করে অনেক কষ্টে সৃষ্টে একটি টাইম মেশিন বানালেন এবং ভাবলেন যে সময়ের অতীতে গিয়ে আপনি হিটলারকে মেরে ফেলবেন। তো আপনি সময়যন্ত্রের সাহায্যে অতীতে সেই সময়ে গেলেন যখন ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল। তো ওয়ার্ল্ড ওয়ার টুকে হতে না দেওয়ার জন্যে আপনি সেখানে হিটলারকে মেরে ফেললেন। তো হিটলার মারা যাওয়ার কারণে সেই সমস্ত অ্যাকশনগুলিও শেষ হয়ে গেল যার কারণে ওয়ার্ল্ড ওয়ার টু হয়েছিল। আপনি বেশ খুশি হয়ে গেলেন এবং টাইম মেশিনে চেপে আপনার ভবিষ্যতে ফিরে এলেন। এসে জানতে পারলেন যে ওয়ার্ল্ড ওয়ার টু তো কোনোদিন হয়নি। আপনি আরও খুশি হয়ে গেলেন যে যাক, আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধকে থামিয়ে দিলাম। কিন্তু প্রশ্ন হলো এই যে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়নি তাহলে কোনো কারণ ছাড়াই আপনি অতীতে কেন গেলেন? আপনার টাইম মেশিন বানানোর মোটিভ কোথা থেকে এলো?
এটিকেই হিটলার প্যারাডক্স বলা হয়। Number two, observers paradox. এই প্যারাডক্সটি কোয়ান্টাম ফিজিক্সের একটি অদ্ভুত প্যারাডক্স। এটি কেবলমাত্র একটি থট এক্সপেরিমেন্ট। মনে করুন একটি বাক্সের ভেতর একটি বিড়াল আছে। সেই বাক্সটির মধ্যে একটি রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালও আছে। রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালসের রিডিংসকে মেজার করার জন্য একটি ডিভাইস রয়েছে এবং সাথে সাথে একটি হাতুড়ি ও বিষাক্ত গ্যাসের একটি শিশি রাখা আছে। রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালটির ডিকে হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট রয়েছে। আর যদি রেডিও অ্যাক্টিভ রিডিংসকে মেজার করার ডিভাইসটি কোনো রিডিংসকে পায়, তাহলে হাতুড়িটি ট্রিগার হয়ে যাবে এবং বিষাক্ত গ্যাসের শিশিটিকে ভেঙে ফেলবে, যার ফলে সেই বিষাক্ত গ্যাসের কারণে বিড়ালটি মারা যাবে। এই সম্পূর্ণ ঘটনাটি একটি বাক্সের ভেতর ঘটবে, যা বাইরে থেকে বন্ধ রয়েছে। বাক্সের ভেতরে কি ঘটছে তা বক্সকে না খোলা অবধি বোঝা যাবে না। তো এবার আসে প্যারাডক্সটি, যে যতক্ষণ পর্যন্ত বক্সটি বন্ধ রয়েছে ততক্ষণ পর্যন্ত একই সময় বিড়ালের দুটি স্টেটই পসিবল। অর্থাৎ সেম টাইমে বিড়ালটি বক্সের ভেতর বেঁচেও আছে, আবার মরেও গেছে। এবার আপনি হয়তো বলবেন যে এটি কিভাবে সম্ভব। তো দেখুন, কোয়ান্টাম ফিজিক্স বলে যে ম্যাটারের আউটকাম কি হবে তা ততক্ষণ পর্যন্ত জানতে পারা অসম্ভব যতক্ষণ পর্যন্ত আমরা সেটিকে পর্যবেক্ষণ করব না। সোজা ভাষায় যদি বলি, তো যদি আপনি আপনার রুমটিতে তালা লাগিয়ে কোথাও ঘুরতে চলে যান, তো সেই সময় আপনার রুমটিতে যে জিনিসপত্রগুলি আছে সেগুলি সেখানে আছেও আবার নেইও। হয়তো আপনার দেওয়ালের ঘড়িটি জানলা দিয়ে উড়ে কোথাও ঘুরতে চলে গেছে বা সেখানেই স্থির আছে, অথবা আপনার রুমের টেবিলটি ডান্স করছে বা সেইভাবেই স্থির আছে যেভাবে আপনি তাকে দেখতে পান। ফিজিক্সের স্টুডেন্টদের জন্য এই প্যারাডক্সটি কঠিন মনে হবে না। Number one, the black hole information paradox. এটি সবথেকে কনফিউজিং একটি প্যারাডক্স। এটি কোয়ান্টাম মেকানিক্স এবং জেনারেল থিওরি অফ রিলেটিভিটির একটি পাজল। ক্যালকুলেশনস বলে যে ব্ল্যাক হোলের ভেতরে গিয়ে সমস্ত জিনিসই শেষ হয়ে যায়, মানে ব্ল্যাক হোলের ভেতরে গিয়ে কোনো জিনিসের ইনফরমেশন চিরজীবনের জন্য অদৃশ্য হয়ে যায়। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলে যে ইনফরমেশন কোনোদিনই নষ্ট বা ধ্বংস হয় না। চলুন বিষয়টিকে একটি এক্সাম্পল দ্বারা বোঝার চেষ্টা করি। মনে করুন আপনি একটি বইয়ের পেজকে আগুনে পুড়িয়ে দিলেন, তো এক্ষেত্রে কাগজটি জ্বলে ছাই হয়ে যাবে। তো আমরা বলতে পারি যে সেই কাগজে লেখা ইনফরমেশনগুলি শেষ হয়ে গেছে। সেই ইনফরমেশনগুলিকে আমরা আর রিকভার করতে পারবো না যা সেই কাগজটিতে লেখা ছিল, তাই তো? কিন্তু সম্পূর্ণভাবে অসম্ভব নয়। কাগজটিকে জ্বালানোর সময় যে ধোঁয়া এবং তাপ নির্গত হচ্ছিল এবং কাগজটি পুড়ে যাওয়ার পর যে ছাই বেঁচে থাকলো, সেই তাপ, ধোঁয়া এবং ছাইয়ের মধ্যে সেই ইনফরমেশন এখনও আছে। ওয়েল, ব্ল্যাক হোলও ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিসকে খেয়ে ফেলে এবং আমরা ভাবি যে যে জিনিসকে ব্ল্যাক হোল গ্রাস করে নিল তার ইনফরমেশনও বোধহয় শেষ হয়ে গেল, কিন্তু এমনটি নয়। হকিং রেডিয়েশনের আকারে ব্ল্যাক হোল এভাপোরেট হতে থাকে আর নিজের মধ্যে গ্রাস করা ইনফরমেশনকে রিলিজ করতে থাকে। এই থিওরিটি একটু অদ্ভুত বটে, কিন্তু কি করবেন বলুন, কোয়ান্টাম মেকানিক্সই এইরকম। তো বন্ধু, এই ছয়টি প্যারাডক্সের মধ্যে থেকে আপনাকে কোন প্যারাডক্সটি সবথেকে বেশি ইন্টারেস্টিং বলে মনে হয়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।